Hey guys, welcome back to my channel Fun With Us. তো চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর অলরেডি তোমরা টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতে পেরে গেছো যে ভিডিওটা কি নিয়ে হতে চলেছে, যেরকম আমি প্রত্যেকবার বলি। তো আজকে হচ্ছে আমাদের বাড়িতে মনসা পুজো। তো আজকে মনসা পুজোতে দেখো আমরা কি কি করি সেটা দেখাবো না, কারণ নইলে ভিডিও অনেক লং হয়ে যায় আর তোমরাও স্কিপ স্কিপ করে করে দেখো। অবভিয়াসলি আমি নিজেও তাই দেখি। কাউতালি হচ্ছে বাইরে। তো এই আর কি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। এরপরে I don't know যে তোমরা আমাকে দেখতে পাবে কি পাবে না, কারণ ভিডিওটা তো আমি তুলি প্রত্যেকবার। থুতু বেরোচ্ছে ওকে দিয়ে। প্রত্যেকবারের মতন আমি ভিডিওটা তুলি আর ক্যামেরাটা এখন ও তুলছে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর কি বলবো, একেবারে এরপর থেকে আমি ভয়েস ওভার দিতে থাকবো। তো
শুচি নম শুচি নম মনসা মাতা মনসা দেবী অষ্টনাগ মনসা দেবী সর্ব দুঃখ নাশিনী দেবী সর্বসন্তা পাপ।
সো গাইস, যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আর এখানে আমাদের পুজোটাও শেষ হয়ে গেছে, তাই ভাবলাম ভিডিওটাও এন্ড করে দিই। আর এরপরে কিন্তু আরও একটা ভিডিও আসতে চলেছে যেটা অনেক ভালো হতে চলেছে, I guess so. তো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিও। ততক্ষণের জন্য thanks for watching, bye bye.